আজকের ভিডিওটি হতে চলেছে সম্পূর্ণ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। যারা এবছর একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের যে নতুন সেমিস্টার পদ্ধতি, সেই সেমিস্টার পদ্ধতির প্রথম সেমিস্টারের দ্বিতীয় কবিতা সাম্যবাদী, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতার এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে থাকছে চল্লিশটি এমসিকিউ প্রশ্ন, যে এমসিকিউ প্রশ্নগুলো তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো স্কুল খোলার আগে কিন্তু তুমি সাম্যবাদী কবিতার সমস্ত এমসিকিউ তুমি আত্মস্থ করে নিতে পারবে। তো বন্ধুরা, চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেল তুমি যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, কারণ যখনই আমরা নতুন কোনো তথ্য আপডেট শেয়ার করব, আমাদের চ্যানেলে আপলোড দেবো, তোমার কাছে সর্বপ্রথম কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। চলো বন্ধুরা, আর দেরি করবো না, শুরু করা যাক আজকের ভিডিও। দেখে নাও আজকের সাম্যবাদী কবিতার সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন।
সাম্যবাদী কবিতার এমসিকিউ প্রশ্নের উত্তর ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার। এক নম্বর প্রশ্ন, এই কন্দরে বসে কেরনের সাম্যগান গেয়েছিলেন কে? আরব দুলাল। দুই নম্বর প্রশ্ন, কবি লেটো গানের দলের জন্য রচনা করেন কি? পালা গান। তিন নম্বর, ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ? বৌদ্ধদের ধর্মগ্রন্থ। চার নম্বর, এই মাঠে বসে খোদার মিতা হলেন কারা? নাবিরা। পাঁচ নম্বর, সাঁওতাল, ভিল, গারোদের বলা হতো ক্ষুদ্র নিগোষ্ঠী। ছয় নম্বর, চার্বাক মুনি ছিলেন কে? চার্বাক মুনি ছিলেন দার্শনিক। সাত নম্বর, বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষকে বলা হতো যুগাবতার। আট নম্বর, চক্রবাক কাব্যটি লিখেছেন কে? চক্রবাক কাব্যটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। নয় নম্বর, যে মুনি রাজ্য ত্যাগ করেন শাক্যমুনি। দশ নম্বর, মহাবীর প্রতিষ্ঠিত জাতি হলো কি? ফরাসি জাতি। এগারো নম্বর, যুগাবতার বলতে বোঝানো হয়েছে বিভিন্ন যুগের মনীষীগণকে। বারো নম্বর প্রশ্ন, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত্ত অন্তরালে, মানুষ পুঁথির কঙ্কালে দেবতার সন্ধান করেছে বলে। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে নজরুল কলকাতায় এসে কি করেছিলেন? সাহিত্য চর্চায় মন দিয়েছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, সাম্যের গান বলতে বোঝানো হয়েছে কি? সমতার গানকে। জেন্দা কি? জেন্দা একটি ভাষা। মৃত পুঁথির কঙ্কাল কথাটির দ্বারা বোঝানো হয়েছে কি? পুরনো ধ্যান ধারণা। এরপর সতেরো নম্বর প্রশ্নে আসা যাক। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে মহাগীতা গাইলেন কে? রাখাল বালক। আঠারো নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কবে? উনিশশো চোদ্দ সালে। উনিশ নম্বর প্রশ্ন, উনিশশো কুড়ি সালে বাঙালির পল্টন ভেঙে দিলে নজরুল আসেন কোথায়? কলকাতায়। কুড়ি নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতা যে পত্রিকায় প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতা সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রকাশ করা হয়। বাইশ নম্বর প্রশ্ন, শাক্যমুনি রাজ্য ত্যাগ করলেন বেদনার ডাক শুনে। তেইশ নম্বর প্রশ্ন, নজরুল এক বছর শিক্ষকতা করেন গ্রামের মক্তবে। চব্বিশ নম্বর প্রশ্ন, বাঁশির কিশোর মহাগীতা গাইলেন রণভূমে। বিদ্রোহী কবিতাটি প্রকাশের পর নজরুল কি নামে পরিচিতি লাভ করে? বিদ্রোহী কবি নামে পরিচিতি লাভ করে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাঙালি পল্টনে নজরুল যোগ দিলেন সৈনিক হিসাবে। সাতাশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি অনুসারে তাজা ফুল ফোটে কোথায়? পথে। আঠাশ নম্বর প্রশ্ন, নীলাচলের ক্ষেত্রে যা প্রযোজ্য জগন্নাথ ক্ষেত্র। উনত্রিশ নম্বর প্রশ্ন, পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থের নাম আবেস্তা। তিরিশ নম্বর প্রশ্ন, বাঁশির কিশোর হলেন কে? শ্রীকৃষ্ণ। একত্রিশ নম্বর প্রশ্ন, হিন্দু মুসলিম খ্রিস্টান এক হয়ে গেছে সাম্যের স্থানে। বত্রিশ নম্বর প্রশ্ন, মানবের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করেন কে? শাক্যমুনি। এরপর তেত্রিশ নম্বর প্রশ্ন, যার চেয়ে বড় মন্দির কাবা নাই হৃদয়ে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নজরুল সৃষ্টিশীল সত্তার অধিকারী হয়ে ওঠেন লেটোর দলে যোগ দেবার পর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নিজ প্রাণ খুলে দেখলে পাওয়া যাবে সকল শাস্ত্র। এরপর ছত্রিশ নম্বর প্রশ্ন, ঈশা মুসা যেখানে বসে সত্যের পরিচয় পেলেন কোথায়? হৃদয়ে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অমৃত হিয়ার নিবৃত্ত অন্তরালে হাসেন দেবতা বা ঠাকুর। আটত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো ষাট সালে নজরুল যে সম্মানে ভূষিত হন? পদ্মভূষণ সম্মানে ভূষিত হন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, যেখানে এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে হৃদয়ে। চল্লিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি যে ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো এই ছিল আজকে আমাদের চল্লিশটি এমসিকিউ প্রশ্নের সংকলন। সাম্যবাদী কবিতাটি নিয়ে সম্পূর্ণ এমসিকিউ আজকে কিন্তু তোমাদের সামনে হাজির করেছি। এমসিকিউ প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও। এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করো। এই প্রশ্নগুলো থেকে কিন্তু পরীক্ষায় খুব পরিমাণে এমসিকিউ কমন আসবে, তুমি খুব উপকৃত হবে। এবং যদি মনে করো এই ভিডিও থেকে তুমি পজ করে করে তুমি কিন্তু প্রশ্নগুলো লিখে নিতে পারো। এছাড়াও এই ধরনের আরও পড়াশোনা সংক্রান্ত ইনফরমেশান বা পড়াশোনা সংক্রান্ত নোটস তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করো পিশুর এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, সদা সর্বদা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো।